আপনার গাড়ি তো খালি দেখছি, কেন?
যানজট অনেক, প্রায় এক ঘন্টার উপরে জাম, যাত্রী তো এতক্ষণ বসে থাকবো না। এরকম প্রতিদিনই, হ্যাঁ প্রতিদিন এরকম যানজট থাকে,
প্রতিদিনের কাহিনী। কতক্ষণ লাগে বাবুবাজার ব্রিজ পার হইতে?
এক ঘন্টা দেড় ঘন্টা, আবার অনেক সময় দুই ঘন্টাও পার হয়ে যায়।
যাত্রী নিয়েছিলাম, যাত্রী নাইমা গেছে জ্যামের জন্য। এটা পার হতে দুই ঘন্টা তো লাগবেই।
সবকিছু মিলায় কি ইনকাম হয়?
না, বর্তমান কষ্ট হয়ে জায়গা চলতে, ইনকাম সোর্স কমে গেছে, জ্যামের ই বাইরে গেছে।
বসে থাকে নিয়ে যাচ্ছে
রং সাইড দিয়ে এটি রিক্সা নিয়ে যায়, এটি তো মনে করে ওই যে টাকা লয়, লাইনে টাকা লয় না, এর লেগে লয়ে যায়।
কমপ্লিট করতে।
মাঝে মাঝে দুই ঘন্টাও লাগে, মাঝে মাঝে এক ঘন্টাও লাগে।
এ বাবা, ঘুমাইতেছেন কেন? কতক্ষণ লাগছে আসতে?
এই তো এক ঘন্টার মতন হবে,
আচ্ছা, এক ঘন্টা। আরো পার হইতে কতক্ষণ লাগবে?
দুই ঘন্টা
কি মনে হয় বেশি হয়ে যাচ্ছে না যানজটটা ইদানিং?
বেশি তো হচ্ছে।
সময় মতো কি যাইতে পারেন?
হ্যাঁ, না, সময় মতন যাইতে পারি না।
সমস্যা হয়ে যায়।
আমরা চাই হলো গিয়ে কি, তিনটা বিষয় চাই। নিউ ইকোনমিক পলিসি চাই স্টেট। দুই নম্বর চাইছে কি অল সর্টস অফ জাতীয় সম্পদ এই রাজধানীতে বিনিয়োগ করা বন্ধ করতে হবে। আর তিন নম্বর চাই রিলোকেট the capital.